আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। মাঙ্গের জ্বালা বশীকরণ। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি নারী আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। খুব খতরনাক, খুব পাওয়ারফুল এ তাবিজটি। আপনারা কাজ যদি সঠিকভাবে করতে পারেন তো সেই নারী স্থির থাকতে পারবে না, সে বিছানা ত্যাগ করতে বাধ্য হবে, সে ছটপট ছটপট করবে, সে আপনাকে না দেখলে থাকতে পারবে না। খুব পাওয়ারফুল এই নকশাগুলো, খুব শক্তিশালী। এই নকশাগুলো ইউটিউব চ্যানেলে আপনারা খুঁজলেও পাবেন না। তো যাই হোক, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা মোট তিনটা লিখবেন ভোজ পাতায়, শনিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর তিনটা নকশা লিখবেন লাল কালি দিয়ে ভোজ পাতায়। নাম দেবেন অমুকের মেয়ে অমুক ব্যাকুল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। তিনটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে তিনটা সলিতা বানাইবেন। বানানোর পর আপনারা গোলমরিচ নেবেন, গোলমরিচ কিছু পরিমাণ নেবেন, নিয়ে পিষে পেস্ট করবেন, পাউডার বানাইবেন। বানানোর পর সে গোলমরিচ এবং এই সলিতা আগুনে জ্বালাই দেবেন। একটি দুপুর 12টা বাজে একটি আগুনে জ্বালাইবেন, সূরজ ডোবার টাইমে মাগরিবের আজানের আগে একটা আগুনে জ্বালাই দিবেন। এবং দেখেন বশীকরণ কাকে বলে, ওই নারীর কি অবস্থা হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।